আজ কোনো কাজ নেই, আজ আমাদের ছুটি। না মানে কাজ আছে, তবে রান্না বান্নার কাজটা আজকে আর নেই। আজকে সন্ধ্যায় আবার একটা প্রোগ্রাম আছে উত্তরা ক্লাবে, সেটাতেও আবার যাব। তো কাজ কারবার একটু কম বলা যেতে পারে বাসায়। অ্যাজ ইউজুয়ালি ঘর নোংরা হওয়াটা তো হবেই। সকালবেলায় যাওয়ার সময় যে বস্তি বাড়ি একটা বানিয়ে রেখে চলে যায়, ওটা ওরকমই। আবার দেখেন বিছানার উপরে টাওয়েল। আপনাদের কার কার বিছানার উপরে এরকম ভেজা টাওয়েল থাকে? মানে এগুলো আমরা সিনেমায় দেখি, কিন্তু এগুলো বাস্তব জীবনেও সত্যি। বিছানার মধ্যে ভেজা কাপড়, যে কাপড়টা পরেছিল, নোংরা কাপড়, টাওয়েল সব ফেলে রেখে চলে যাবে। তো খালারা আসার আগেই আমি এসব টাওয়েল টাওয়েল মেলে দিচ্ছি, মেলে টেলে ঠিক করে দেওয়ার চেষ্টা করছি সবকিছু। এরপরে আমি ভেজানো লং এবং জোয়াইনের পানি খাই, সেটা ছেঁকে নিয়ে পানিগুলো খাচ্ছি, কারণ তারপর পর আমি আবার দুটো ওষুধ খাবো, একটা থাইরয়েডের আর একটা হচ্ছে তিব্বতিয়ান ওষুধ। তিব্বতিয়ান ওষুধগুলো ভীষণ বাজে খেতে, প্রচণ্ড তিতা, এবং ওটা ভেঙে খেতে হয়, গেলা যায় না, গিল মানে গিলতে গেলা যাবে না আর কি, ইনস্ট্রাকশনটা এরকম। ওটা আপনার থেতো করে তারপর খেতে হবে, খুবই বাজে। কিন্তু ভালো শরীরের জন্য, সুস্থ থাকার জন্য এগুলো সবই চেষ্টা করছি লাইফস্টাইল চেঞ্জ করার। যেটা বলেছিলাম আজ কোনো কাজ নেই, মানে আজ কোনো রান্না নেই। কাল যে বিরিয়ানিটা আম্মা রান্না করে পাঠিয়েছে ওটাই আমি আমার ছেলে খেয়ে ফেলবো, কারণ পরের দিন যেহেতু শুক্রবার, সো কোনো খাবার অফিসে নিয়ে যাওয়ার ঝামেলা নাই। তাই পিঠা বানানো হচ্ছে, পুলি পিঠা, নারিকেল আর গুড় দিয়ে ভেতরে পুরটা তৈরি করে নিয়ে তার মধ্যে এখন ময়দার এই ইয়েটা দিয়ে পিঠা বানানো হচ্ছে। এই পিঠাটা বেশ অনেকগুলো, প্রায় চল্লিশটার মতো বানিয়ে ফ্রিজে রেখে দিব, গেস্ট আসলে দিব। প্লাস আমার ছেলের স্কুলে আবার পিঠা উৎসব হবে, সেই উৎসবে সে আবার নিয়ে যাবে, আগে থেকেই বলে রেখেছিল। এটার এই মিষ্টি ভার্সনটা বানিয়েছি, আবার চিকেন কিমা দিয়ে আবার একটা চিকেনের বানাবো। সো অনেক কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করতে হয়, যে ছেলে যেহেতু বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন কিছুতে পার্টিসিপেট করতে চায়, আমিও চাই যে করুক। এবং এটা করার কারণ হচ্ছে ও একটা পিঠা বিক্রি করে পাঁচ টাকা বা দশ টাকা যেটাই আর্ন করুক, সেটা নেয়া, হিসাব করা, এই যে পুরো একটা প্রসেস কেনা এবং বিক্রির, এটা শেখানোর জন্যই ওকে আসলে এই কাজটাতে আমি ইনভলভ করেছি, যেটা করো। তো প্রথমবার করে সে খুব মজা পেয়েছে। এবার দ্বিতীয়বার সে একটা টিম তৈরি করেছে, তার টিমে কে কে থাকবে এরকম করে সে আবার আমাকে ইনস্ট্রাকশন দিয়েছে কি কি পিঠা বানাতে হবে। তো এত তো আর বানানো যাবে না, বা এত কিছু খালাও বানাতে পারে না, সো এইরকমই কয়েকটা জিনিস বানিয়ে দিব, সেই জন্য এখন প্রিপারেশন নিয়ে সব গুছিয়ে রাখছি। চলে গেলাম ছেলেকে আনতে স্কুল থেকে।
সুন্দর মিষ্টি একটা রোদ, ভালো লাগছে রোদটা গায়ে মাখতে। এখন এই শীতের সময় এই রোদগুলো ভালো লাগে। আমি বেশ ছুটির বেশ খানিকটা পরেই যাই, যেহেতু একটু খেলাধুলা করতে চায়, খেলে টেলে যাতে ঠিকঠাক মতো আসতে পারে। গার্ডিয়ানদের সাথে গল্প করতে আমার খুব একটা কখনোই ভালো লাগে না। আমি খুব কম গার্ডিয়ানের সাথেই গল্প করি। ফিরে আসছি বাসায়। তার আগে চলে যাব হচ্ছে দুটো কাজ আছে, কারণ এর মধ্যে আমার বাসায় আবার একটা ছোট্ট আ পারিবারিক দাওয়াত বলতে পারেন, পরিবারের লোকজন আসবে, সে কারণে একটু বাজার করতে যাওয়া, রান্না বান্নার জন্য একটু অ্যারেঞ্জ করা। সো বেঙ্গল মিটে চলে গেলাম। মাংস কেনা মানেই আমি বেঙ্গল মিটে চলে আসি, ফ্রি ফ্রি মার্কেটিং করে দিচ্ছি। এরপর মনটা যেহেতু একটু ভালো, চলে গেলাম কামালের পুষ্প দোকানে। ওখান থেকে আমি আমার ঘরের জন্য একটু ফুল কিনবো। এই লিলিগুলো কিন্তু এখন আমাদের দেশেই হচ্ছে, এটা কিন্তু গাছের মধ্যে লিলিটা। এই গাছগুলো শীতের সময় ওরা বিক্রি করে। নানা রকম ফুল, আর এই সিজনটাতেও মানে বিদেশ থেকেই আসে ফুলগুলো, কিন্তু খুবই ভালো শেপের, ভালো অবস্থার ফুলগুলো আসে। অন্য সময় অন্য সিজনে ফুলগুলো খুব একটা ভালো থাকে না। যেয়ে দেখলাম যে একটা হলুদের গয়না করছে, ভালোই লাগলো দেখতে। নানা রকমের বুকে রয়েছে, ভালোই লাগে এগুলো দেখতে। এরকম একটা বুকে আমার হাজব্যান্ড পেয়েছিল অফিসের বার্থডেতে, সেটারই ফুল খুলে টুলে সাজিয়ে রেখেছিলাম এতদিন, ওগুলো নষ্ট হয়ে গেছে, তাই আবার ফুল কিনতে গেলাম। ফুল টুল কিনে ফিরে আসতে আসতে প্রায় এক দেড় ঘন্টা সময় কিন্তু চলে গেল। এত অল্প কাজ করেছি, দেখতে কিন্তু চোখের পলকে শেষ হয়ে গেল, কিন্তু সময় অনেকখানি লেগে গেল। বাসায় এসে ফুলগুলোকে আবার সাজিয়ে দিলাম। এই পাতাগুলো কিনেছি, আমার ফুলের সাথে পাতা খুব ভাল লাগে, কিন্তু এই পাতাগুলোরও এত দাম যেগুলো আসলে এফোর্ড করতে খুব কষ্ট হয়। ফ্রেশ ফ্লাওয়ার আমার খুব পছন্দ। এরপর একটু সাজগোজ করে নিলাম, হালকা বেস দিয়ে একটা মেকআপ করে নিয়েছি। চলে যাব হচ্ছে উত্তরা ক্লাবে। উত্তরা ক্লাবে আজকে জেমসের কনসার্ট আছে এবং আমাকে সীমা আপা দাওয়াত দিয়েছে, আমার ইয়োগা টিচার। প্রায় দশটার দিকে আমরা যাচ্ছি। আমার হাজব্যান্ডের আসার কথা ছিল সাতটার মধ্যে, সে এসেছে নটার সময়। তো সেখান থেকে যেতে অনেক সময় লাগলো এবং উত্তরা ক্লাবের সামনে ভীষণ জ্যাম ছিল। ঢুকে গেলাম, এখানে প্রেসিডেন্সি নির্বাচন হবে, সো তার আগে এটা presidency night. So এখানে আরো অনেক আর্টিস্ট থাকবে, সবার গানই আমি মিস করেছি, লাস্টেরটা খালি জেমসের গানটাই দেখতে পেলাম। ঘুরে ফিরে একটু খাওয়া দাওয়া করে নিলাম এবং যেহেতু অনেককে চিনি উত্তরা ক্লাবে, কারণ অনেকে আবার বোট ক্লাবেরও মেম্বার, সো অনেকের সাথে দেখা হলো, গল্প হলো। সীমা আপা আমাদের জন্য অপেক্ষা করছিলেন। শাকিলা আপার সাথে দেখা হলো, দুইজন সুন্দরী নারীর সাথে দেখা হলো, কথা হলো অনেকক্ষণ।
আমি জেমসের কনসার্টের জন্যই এসেছি। James আমার ভীষণ রকমের ফেভারিট এবং James আসলে আনপ্যারালাল, এত সুন্দর হাই পিচে তার গলা এবং এখনো গলায় এত সুর, কখনোই আমি কোনো কনসার্টে দেখিনি যে সে বেসুরা গান গাচ্ছে। আনপ্যারালাল, আনম্যাচড হচ্ছে James. মানে James মানে James, James মানে আর কিছু না। দুর্দান্ত একটা পারফরমেন্স দেখলাম, দেখে আমরা ফিরে আসলাম বাসায়। এর মাঝখানে খাওয়া দাওয়া, ছবি তোলা, গল্প করা সেগুলো তো চলেইছে। সীমা আপা এবং সীমা আপার হাজব্যান্ড পুরো প্রোগ্রামে আমাদের অনেক যত্ন নিয়েছে, অনেক দেখাশোনা করেছেন, মানে খুব ভালো লেগেছে। আপার পাশেই বসেছি, খুব সুন্দর করে আমরা গান শুনছি, সময়টা খুবই ভালো কাটছে আমাদের।
আমায় লালন হঠাৎ কোথায় না বলে হারিয়ে গেল, জন্মান্তরের বাঁধন কোথা হারালো। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে আদূর নক্ষত্র মাঝে। রাতের তারায় আমায় কি তুই বলতে পারিস কোথায় আছে, কেমন আছে? ওরে তারা, রাতের তারা, মাকে জানিয়ে দিস অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না। একাত্তরের দিনগুলি, জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ, উঠো উঠো সোনার ধুলি, তুমি তিরিশ কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ।
নানা রকম ছবি তুললাম শাকিলা আপার সাথে, সুসানের সাথে দেখা হলো, আরো আপাদের সাথে দেখা হলো যাদের সাথে আমার মেলাতে পরিচয় বোট ক্লাবের, আমার যোগা টিচার সীমা আপা। সবার সাথে ছবি তুলে গল্প করে সময়টা চমৎকার কাটলো, খুবই চমৎকার কাটলো। আমার খুব একটা যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু যখন গেলাম তখন অসম্ভব ভালো লাগলো, অসম্ভব ভালো লাগলো।